কি গো মা, আজকে কেমন লাগলো? এই শাড়ি কিনলে, সালোয়ার কামিজ কিনলে, মলে যে গেলে, কেমন লাগলো আজকে?
দূর, একটুও ভালো লাগেনি। একটু কোনো বসার জায়গা নেই, পা ব্যথা হয়ে যায়, কোনো সমাদর করে না, আমার একটু ভালো লাগেনি।
হ্যাঁ, তাদের তো খেয়ে কাজ নেই, তোমায় খালি ওখানে সমাদর করবে, বসাবে, আদর করবে, যত্ন করবে, এসে বসিয়ে খাওয়াবে, তাই না?
তার থেকে আমার পাড়ার নগেন্দ্র বস্ত্রালয় অনেক ভালো, কত আদর করে, বসতে দেয়, বলে বৌদি বৌদি বসুন, পায়ে ব্যথা আপনার, সমাদর করে। আমি ওই পাড়ার দোকানেই যাব, আমি ওই মল টল আমার পছন্দ হয় না। আর মলের জিনিস একটা নিজে নিজে দেখে নিতে হয়, আমার পছন্দ হয় না একদম। আমার ওই ওরা দেখাবে, আমি বসবো, ওই আমার পাড়ার দোকানই ভালো।
আরে ওই দোকান চলে না, ব্র্যান্ডেড জামা কাপড় নেই, কোথায় যাবো বলো তো ওই দোকানে আমি?
আরে তোর একটু কষ্ট লাগে না? ওরা তো মাছি মারতে মারতে মাছিই হয়ে গেল। আমার তো খুব কষ্ট লাগে। তোর তো কষ্ট লাগা উচিত যে কাকাটা দোকানে কেউ যায় না, তুই যাবি, তোর বন্ধু কয়েকজনকে নিয়ে যাবি, তারাও জিনিসপত্র কিনবে, তাহলে তো দাঁড়াবে দোকানগুলো। ওরা তো মাছি মারতে মারতে নিজেরাই মাছি হয়ে যাচ্ছে।
আমি যেতে পারবো না, পরিষ্কার কথা, কারণ ওইখানে আমার কোনো জামা প্যান্ট পছন্দ হয় না, আর ব্র্যান্ডেড সেরকম জামা নেই, আমি যেতে পারবো না।
তুই যাবি, আমার সঙ্গে যাবি। বেশি হনু হয়ে গেছিস না?